Hello everyone, good morning. আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। এই যে আমরা এই জাস্ট ঘুম থেকে উঠেছি।
জোর করে তুলে দিয়েছে আমাকে। আজকে আমার ছুটি আছে।
ছুটি না বলো, নাইট শিফট, শিফট চেঞ্জ। আর এই যে এই যে এই যে এই যে আমার গুটি পোকা ঘুম থেকে উঠেই একটা বেডশিট নিয়ে এই ঘর থেকে ওই ঘর দৌড়ে বেড়াচ্ছে। আদু কি করছে? তাজ তো আদু কি করছে? আদু বেডশিট, আদু বেডশিট। আর এই যে আমাদের নতুন ডাস্টবিন, এটা আমাদের নতুন ডাস্টবিন। আদু স্কুটি। কি নেই এখানে? আর এত কাজ করতে হবে না, কাজ করতে হবে। উল্টো করো, উল্টো করো, সোজা। এই ইয়ে, এটা 19, এটা 10 10 কে 10 কে এরকম করে নাও। এনো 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 এনো, এই যে এটা, এই যে এখানটা দুটো সাথে পাটা। এটা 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 প্লাস।
পাপা।
আমাদের সবার মর্নিং ব্রেকফাস্ট কমপ্লিট। এখন অভি যাচ্ছে টাউনশিপে, মানে সুরতগড় যাচ্ছে। গাড়ির টুকটাক কাজ করানো আছে, অনেকদিন গাড়িটা সার্ভিসিং হয়নি। নিচে মাথায় বেরোবে বলে এখন রুমাল বাঁধছে, হেলমেট পরার।
হাঁটতে যাবো? ওই যে যাচ্ছে বাবা। অভি তো বেরিয়ে গেছে, কিন্তু এখন কখন ফিরবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ এখান থেকে টাউনশিপ যেতেই প্রায় আধা ঘন্টা লেগে যায়। তারপরে গাড়ির কাজ করাবে, তারপরে আসবে। এই সুযোগে আমি আমার ঘরের কাজগুলো করে নিতে শুরু করে দিয়েছি, কারণ ব্রেকফাস্ট তো অনেক আগেই হয়ে গেছে। এখন বেডরুমটা ক্লিন করে নেবো। আর মাঝখানে কিছুক্ষণ আদ্যুর সাথে টাইম দিয়েছি, আদ্যু পড়াশোনা করছিল, মানে ওর যদি মনে হয় ও বসবে, আর ওর যদি মনে না হয় ও বসবে না। মানে নিজে যদি কোনো জিনিস নিয়ে বসে তাহলে ওকে করানো যাবে, আর যদি নিজে কোনো জিনিস না নিয়ে বসে ফোর্সফুলি ওকে কিচ্ছু করানো যায় না। ও হলো এক কথায় নিজের মর্জির মালিক। ওকে মর্জির মালিক বানিয়েই রেখেছি, ওর উপরে আমরা কোনো রকম ফোর্স করি না। এটা হলো সব থেকে বড় পয়েন্ট। এখন বেচারা ছোট, এখনই যদি ফোর্স করা শুরু করে তাহলে সারাটা জীবন তো পড়ে আছে, সেজন্য ওকে ওর মতন ছেড়ে দেওয়া হয়েছে। আর আমি এখানে রুম ক্লিন করছি, বেডশিট টেডশিট সব চেঞ্জ করছি, ও আমাকে হেল্প করবে। কারণ এখন সারাদিন বলে আদু কী করছে মাম্মা, আদু কী করছে বলে নিয়ে বলবে আদু কাজ করছে। আর একবার ওই ঘরে যাচ্ছে ছুটে ছুটে মায়ের কাছে, আর আবার এই ঘরে আসে ছুটে ছুটে মায়ের কাছে। ও এখানে কাজ করছে আর মাকে গিয়ে বলে আসছে, নিন্নি আমি তাজ তরেছি। কী কাজ, মা যতবার জিজ্ঞাসা করছে কী কাজ করছো, খুশি হয়ে বলছে, আবার আমার কাছে এসে আবার কাজ করছে।
তোমারও তো সামনে ছেলের বিয়ে, তুমি যদি না যাও ওদেরও তো খারাপ লাগবে।
আদু টাচ হচ্ছে
আশীর্বাদ ভাই গেলে কিরম দেখায়, তুমি মেশো বড় মেশো, তুমি না গেলে ভালো দেখায়?
বাবা
তুমি যেও, তোমার যাও,
বাবা।
হ্যাঁ তোমার যাওয়াটা দরকার।
এখন আবার সত্যি সত্যি হেল্প করতে শিখেছে। এই যে ভিডিওতে বন্ধুরা তোমরা দেখতেই পাবে ও সত্যি সত্যি কাজ করছে। এই বালিশগুলোকে টেনে টেনে সব উপরে তুলছে। আবার মানে আমি যেইভাবে রাখার চেষ্টা করি ও ঠিক সেইভাবে রাখার চেষ্টা করছে। একবার নিচে নামছে, উঠছে, একটা করে বালিশ নিয়ে আসছে আর রাখছে। আবার যে হয়ে যাওয়ার পর আবার বলছে দেখো মামা হয়েছে, ও হইছে বলে, হইছে, সুন্দর লাগছে বলে আবার জিজ্ঞাসা করবে। আবার নিজেই বলবে মাম্মা ওয়াও ওয়াও সুন্দর হয়েছে। আর সত্যি সত্যি ও কিন্তু খুব সুন্দরভাবেই রাখার চেষ্টা করেছে।
মানে অনেক বড়রাও এইভাবে রাখতে পারে না, ও যতটা পরিপাটিভাবে রাখার চেষ্টা করে। আমার ছোট্ট মেয়েটার একটু ডবল খাটনি হয়ে যাচ্ছে, একবার উঠছে আর একবার নামছে। ওঠানামা করতে গিয়ে বেডশিটটা না গুটিয়ে যাচ্ছে, সেজন্য আবার নেমে আবার বেডশিটটাকে ঠিক করছে, এই করেই যাচ্ছে। এই যে আমি যতবার ওকে ওখান থেকে চলে যেতে বলছি, ও আমার কথা শুনবে না, ও ওর মতনভাবেই কাজ করে যাবে। আর দেখো তোমরাই দেখো ও কত সুন্দরভাবে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছে, ব্যাস ওর কাজ কমপ্লিট। বেডরুম ক্লিন, একটা ওর পাপার বালিশ, একটা ওর মাম্মার বালিশ, আর মিডিলে ওর বালিশ, ব্যাস। এবারে
যাচ্ছে না, তাই না?
ওটা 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 ক্লিন করবো, ওটা ওয়াশ করতে দেবো,
কাজ চলছে তো নাকি চলছে না?
ওটা ওয়াশ করতে দেবো বাবা।
প্লাস্টার বাইরে হয়ে গেছে।
এদিকে আমি আর আমার সোনামা মিলে দুজন মিলে বেডরুমটাকে পুরো ক্লিন করে ফেলেছি। বেডরুম তো ক্লিন হয়ে গেছে, আর আসল কাণ্ড করে রেখেছে কিন্তু ও পাশের ওই রুমটাতে, মানে এখানে ক্লিন করছে আর ওখানে গিয়ে মনের ইচ্ছা মতন জিনিস ছড়াচ্ছে। চলো তোমাদেরকে দেখাই।
খেলতে খেলতে কি হয়ে গেল।
ওর খেলতে খেলতে মাথায় পোকা নড়ে, সব ভাঙা চূড়া সব কিছু হয়ে গেছে। ও ওই যে ভিলেন। ওইদিকে মা আদ্যুকে সামলাচ্ছে আর আমি চলে আসলাম রান্না করতে। আর আজকে মেনুতে থাকবে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আর যে দুই রকম আইটেম হয়েছে সেগুলোর মা বানানো হয়ে গেছে, এখন আমি বানাচ্ছি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তো অনেক দিন মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খাওয়া হয়নি, কারণ ওই 15 কিলোমিটার দূরে থেকে অনেক দিন হলো মাছ নিয়ে আসা হয়নি। আর মাছ নিয়ে আসা হয়েছিল, মাছের মাথা দিয়ে আমরা বাঁধাকপি খেয়ে নিয়েছিলাম, তাই ভাবলাম আজকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টই হোক। তো ঘরে গোবিন্দভোগ চালও ছিল, তাই শুরু করে দিলাম কাজু কিশমিশগুলো ফ্রাই করে নিয়ে এবারে চালটা দিয়ে দিলেই কিছুক্ষণ ভাজলে হয়ে যাবে। আর এই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করতে খুব বেশি সময়ও লাগে না, আর খুব বেশি মশলারও প্রয়োজন হয় না, বেশ চটজলদি হয়ে যায়। শুধু এই ভাজাভুজিগুলোর জন্য যেইটুকুনি টাইম লাগে। আর খেতেও বেশ টেস্টি হয়, আমার তো বেশ ভালোই লাগে, তাই আমি মাঝে মাঝেই বানাই। কারণ এই মিষ্টি একটু হালকা মিষ্টি মিষ্টি টেস্ট থাকে, ওটা বেশ আমার ভালো লাগে। যথারীতি কাজ শুরু করে দিয়েছি। আর মা আসাতে আমার একটু সুবিধা হয়েছে, মানে যে কোনো একদিক সামলালেই হয়ে যাচ্ছে। আর রান্নাঘরে তো প্রায় খুব কমই আসা হয়, মাই বেশি রান্না করে, আমি হয়তো খুব ইচ্ছা হলে একটু আধটু রান্না করি। আর মাই বানাচ্ছিল, কিন্তু আদ্যুর এখন নিন্নির সাথে থাকতে হবে, সেজন্য মা আর আদ্যু রয়েছে। আর এদিকে আমি রান্নাঘরে এসেছি। রান্নাঘরের বেশিরভাগ কাজই কমপ্লিটও হয়ে গেছে, বাসন টাসন মাজা।
রান্না হয়ে গেলে কিচেন ক্লিনিং করে নিলেই রান্নাঘরের সমস্ত কাজ শেষ হয়ে যাবে। এরপরে আমরা তিনজন স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করব, তারপরে একটু টাইম স্পেন্ড করব, মানে তিনজন মিলে, আমি মা আর আদ্যু মিলে কিছুটা টাইম স্পেন্ড করব। এর মধ্যে হয়তো অভি সুরতঘাট থেকে চলেও আসবে, কিন্তু ও গেছে প্রায় অনেকটা সময় হয়ে গেছে। ও এখান থেকে বেরিয়েছিল 10টার সময়, মনে হচ্ছে তো আস্তে আস্তে বিকাল 4টে বাজবেই, কারণ বাইকের অনেক কাজ বাকি আছে। জানি না কি এদিকে কিন্তু আদ্যু শুরু করে দিয়েছে পাপা পাপা পাপা। ও জানে কোন দিন পাপা বাড়ি থাকে আর কখন ও ডিউটি যায়, মানে অভি যখন ডিউটি যায় তখন কিন্তু আদ্যু কোনো কিছু বলে না, কারণ ও জানে পাপা এখন ডিউটি গেছে। কিন্তু ও ডিউটি না গিয়ে যদি মানে অন্য কোথাও যায় ও বুঝে যায়। আর এইদিকে মুড়িঘণ্ট রেডি, এটা অভির জন্য আলাদা করে রেখে দেওয়া আছে। আর এইদিকে রয়েছে আমাদের খাবার, দুজনের খাবারই আমরা নিয়ে নিয়েছি, আমার আর মারটা। এদিকে ডিম, অভিরগুলো সব আলাদা করে রেখে দেওয়া আছে, এগুলো হচ্ছে আমাদের। এখন খেয়ে নেওয়া হোক। আর খেয়ে নিয়ে এসে আবার এই ক্লেটাকে নিয়ে বসেছি। আজ 3-4 দিন ধরে এটা নিয়ে বসে আছি, কবে কমপ্লিট করব জানি না, এইটুকু হয়েছে।
কিছু না। পচা রুম।
আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।
আচ্ছা ঠিক আছে, না আমাদের রুমও সুন্দর রুম।
আর অন্তরা, কালকে তোমার কমেন্টটা আমার খুব ভালো লেগেছিলো, এইভাবেই কমেন্ট করো আর পাশে থাকো।
হ্যাঁ ওটা, এটা কি?
এইভাবে কমেন্ট করলে আমাদেরও মানে আমারও খুব ভালো লাগে, আর বুঝতে পারি নিজের ভুলটা আর ঠিকটা কোথায়।
এটা আমাদের রুম।
Thank you.
Hmm.